আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো এই ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি হাতে করে, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এগুলো হচ্ছে 200 লাইনের মাছ, অর্থাৎ 1 কেজি মাছ ওজন দিলে 200 পিস মাছ উঠবে 1 কেজিতে। তো এখন কিন্তু আমাদের দেশে এই মাছের পোনাগুলো ব্যাপক হারে চাষ হচ্ছে। দেশি মাগুর মাছ একটি লাভজনক মাছ চাষ। তো যে সকল খামারি ভাইরা আছেন একক অথবা মিশ্রভাবে দেশি মাগুর মাছের পোনা চাষ করার জন্য উন্নত জাতের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, ভাইরাস মুক্ত দেশি মাগুর মাছের পোনা, তো তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন অথবা ভিডিওর দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই দেশি মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করছি হোম ডেলিভারির মাধ্যমে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে সকল প্রকার মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো এই দেশি মাগুর মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এখন মোটামুটি ঠান্ডা শীতকাল, তো এই শীতেও কিন্তু আপনারা এই দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন, কারণ এগুলো একদম ভাইরাস মুক্ত মাছ, 100% ভাইরাস মুক্ত মাছ, পিওর অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা এগুলো। তো দেশি মাগুর মাছ আপনারা কিন্তু অতি ঘনত্বেও চাষ করতে পারবেন, অতি অতি ঘনত্বেও লাভজনক চাষ করতে পারবেন। এর কারণ হচ্ছে দেশি মাগুর বা দেশি শিং মাছ এত জায়গা লাগে না চাষ করলে। আপনার প্রতি শতাংশে দেশি মাগুর মাছ 600-700 পিস পর্যন্ত ছাড়তে পারবেন, বা পানি পরিবর্তনের সুযোগ থাকলে আরো বেশি পরিমাণেও ছাড়তে পারবেন, অধিক ঘনত্বেও কিন্তু ছাড়তে পারবেন এই দেশি মাগুর মাছ। এবং খাবার হিসেবে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির ফিট আছে, এই ধরনের কোম্পানির ফিট কিন্তু এই দেশি মাগুর মাছকে খাওয়াতে হবে। তো যারা ভালো মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। এখন আমাদের কাছে সকল প্রকার মাছের পোনা পাওয়া যাচ্ছে, বা 2024 সালের নতুন যে কার্পু মাছের রেণু পোনা আছে চাইলে নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।